জাপান থেকে নিয়ে আসলাম মাল্টি পারপাস একটা ওভেন, যেটা 10 মিনিটে কেক বানাইতে পারেন।
কিন্তু আপনি তো
10 মিনিটে কেক হবে, পুডিং হবে, পিৎজা হবে, মুরগি গ্রিল হবে, 10 মিনিটে কমপ্লিট। বাংলাদেশে সর্বপ্রথম পেস্ট্রি জাপানিজ কোম্পানি একটা ওভেন নিয়ে আসছে, যেটা মাল্টি পারপাস, দেখান লেখা আছে মাল্টি পারপাস ওভেন। এর আগে শুধুমাত্র ইলেকট্রিক ওভেন দেখাইছি, এখন নিয়ে আসছি মাল্টি পারপাস।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে যেখান থেকে দেখতেছেন আপনারা কষ্ট করে একটু ভিডিওটা দেখবেন, দেখ কত সুন্দর করে আপনাদেরকে মাফিনটা করে দেখাচ্ছি 10 মিনিটে।
ওকে।
হ্যাঁ,
দেখেন মাফিন কিন্তু সরাসরি আপনাদেরকে করে কিন্তু আজকে ভিউয়ার্স দেখানো হবে। যারা কেক বা হচ্ছে বিস্কিটের বিজনেস করতে চান, বেকিং আইটেম করতে চান, চমৎকার কিন্তু আজকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। কে কোথা থেকে আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন।
এই একটা ওভেন দেখেন, আমরা একটা বানাইছি এখানে, এখানে বানানোর দেখেন ওভেনটা দিছি, এটা আমাদের হয়ে গেছে, এটা বের করে নিই, আপনি সামনে বাইর করবো, তো তৈরি করবো, সেজন্য আবার দেখাচ্ছি আপনাদেরকে।
ওকে, হুম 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 দেখতে পাচ্ছি। ওরে ভাই চমৎকার। আচ্ছা, আরে চমৎকার, ওয়াও, একবারে ফুলে কিন্তু দেখেন।
একটা ওভেন দেখেন কত সুন্দর করে আমরা অরেঞ্জ কেক বানাইছি এখানে, দেখছেন?
হুম হুম হুম
এটা একটা রাউন্ড কেক বানাইতেছি, এখানে আমরা মাফিনগুলো বসাই দিই।
ওকে, রাউন্ড কেক কিন্তু হবে।
হ্যাঁ
হুম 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 দেখতে পাচ্ছেন মাফিনগুলো কিন্তু বসিয়ে দেওয়া হয়েছে।
দেখেন, বাসা বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন, এর আগে কখনো কেউ এভাবে লাইভ দেখাইছে কিনা জানি না।
ওকে,
আমি 10 মিনিট সময় দিব আর ওভেনের নিয়মগুলো আমি বলে দিব, একটু ভিডিওতে দেখবেন।
হুম হুম
বাংলাদেশে সর্বপ্রথম মাল্টি ফাংশন ওভেন ইনভার্টার নিয়ে আসছে পেস্টিজ, এই যে আমার মুখের কথা না,
ইনভার্টার টেকনোলজি ভাই, আমরা তো এসির মধ্যে ইনভার্টার দেখি, ফ্রিজের মধ্যে ইনভার্টার দেখি।
এটা ইনভার্টার এনার্জি সেভিং। এই দেখেন inverter oven, Prestige company, Japanese technology.
Okay, inverter oven.
যেটা হলো আপনার দুইটা আছে এখানে এয়ার ফ্রাই ওভেন, এই দুইটা কিন্তু এয়ার ফ্রাই ডাবল ডোর।
হুম হুম হুম
আর এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা আছে হলো আপনার মাল্টি ফাংশন, যেটাতে খাবার গরম, কেক, বিস্কিট, পিৎজা, মুরগি গ্রিল যা করতে চান সব এভরিথিং করতে পারবেন।
করা যাবে অনেক।
এ দেখেন কালার হয়ে গেছে, একটু দমটা নেওয়ার জন্য একটু সময় দিলে বেস্ট হয়।
ওয়াও, খুব চমৎকার। এবার আরে বাপরে, আচ্ছা এটার উপরে রাখেন।
দেখছেন ভাই, ভাই কালারটা দেখছেন, এটা ফাইটে গেছে, দেখছেন ভাই।
হ্যাঁ দেখেন একবার কতটা চমৎকার হয়েছে,
আমরা যা কথা কাজে মিল যদি থাকে তাহলে দিবেন।
মানে ওকে, কথা কাজে মিল কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু পাবেন। আরে আরে শাকিল ভাই কি করতেছেন?
ভাই জাপান থেকে নিয়ে আসলাম মাল্টি পারপাস একটা ওভেন, যেটা 10 মিনিটে কেক বানাইতে পারেন।
কিন্তু আপনি তো
10 মিনিটে কেক হবে, পুডিং হবে, পিৎজা হবে, মুরগি গ্রিল হবে, 10 মিনিটে কমপ্লিট।
10 মিনিটে কমপ্লিট
ভাই আজকে লাইভ দেখাবো কিসের জন্য জানেন? অনেকে ওভেন কিনে ধরা খাইছেন যে আসলে কেকের কালার পারফেক্ট কালার হয় না, মুরগি গ্রিল হয় ঠিক কিন্তু কেক বানাইতে পারে না, সেই জন্য আজকে কেক বানানোর চ্যালেঞ্জ নিলাম, 10 মিনিটে কেক বানাই দেখাবো
কেন ভাই? হুম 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 আচ্ছা, 10 মিনিটে কিন্তু ভিউয়ার্স আজকে কিন্তু আপনাদেরকে কেক বানিয়ে কিন্তু দেখানো হবে। চমৎকার সব কিন্তু ওভেনের কালেকশন কিন্তু রয়েছে, ছোট থেকে শুরু করে বড়, মিডিয়াম, যে কোনো সাইজের কিন্তু ওভেন কিন্তু আপনারা কিন্তু আজকে নিতে পারবেন। ভাই কোন ব্র্যান্ডের ওভেন দেখাবেন?
আজকে। ভাই একটা ওভেন কিনলে এই ভিটার সহ 57 পিস গিফট,
ধামাকা অফার থাকবে তো?
ধামাকা। এটা 6 মাসের অফার। বাংলাদেশে সর্বপ্রথম পেস্ট্রি জাপানিজ কোম্পানি একটা ওভেন নিয়ে আসছে, যেটা মাল্টি পারপাস, দেখান লেখা আছে মাল্টি পারপাস ওভেন। এর আগে শুধুমাত্র ইলেকট্রিক ওভেন দেখাইছি, এখন নিয়ে আসছি মাল্টি পারপাস।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই এখানে দেখেন কেকের ডাইস রাখছি আমি আজকে আপনাদেরকে মাফিন কেক করে দেখাবো।
ওকে, মাফিন।
যে যেখান থেকে দেখতেছেন আপনারা কষ্ট করে একটু ভিডিওটা দেখবেন, দেখ কত সুন্দর করে আপনাদেরকে মাফিনটা করে দেখাচ্ছি 10 মিনিটে।
ওকে,
হ্যাঁ
দেখেন মাফিন কিন্তু সরাসরি আপনাদেরকে করে কিন্তু আজকে ভিউয়ার্স দেখানো হবে। যারা কেক বা হচ্ছে বিস্কিটের বিজনেস করতে চান, বেকিং আইটেম করতে চান, চমৎকার কিন্তু আজকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। কে কোথা থেকে আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন।
ভাই একটা নর্মাল কেক করে দেখাই, অনেকে আছে বলে ভাই একটা বড় কেক করে দেখাবেন না, এটা তাদের জন্য।
ওরে ভাই, হুম হুম হুম
যে ছোটো বড় যাই করেন, বড় কেক করলে 15 মিনিট সময় দিতে হবে, আর যদি নর্মাল কেক করেন তো সেক্ষেত্রে আপনারা 10 মিনিটের মধ্যে হবে।
ওকে,
হ্যাঁ
10 মিনিটের মধ্যে কিন্তু হয়ে যাবে। আমরা কিন্তু একবারে সরাসরি কিন্তু ভিউয়ার্স আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
দেখেন
ওকে ভাই, সুন্দর প্রপারলি।
এটা কাঁচা খামি দিলাম না, এই একটা ওভেন দেখেন আমরা একটা বানাইছি এখানে, এখানে বানানোর দেখেন ওভেনটা দিছি, এটা আমাদের হয়ে গেছে, এটা বের করে নিই আপনি সামনে বাই করবো তো তৈরি করবো, সেজন্য আবার দেখাচ্ছি আপনাদেরকে।
হুম হুম ওকে, হুম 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 দেখতে পাচ্ছি। ওরে ভাই চমৎকার। আচ্ছা, আরে চমৎকার, ওয়াও, একবারে ফুলে কিন্তু দেখেন।
একটা ওভেন দেখেন কত সুন্দর করে আমরা অরেঞ্জ কেক বানাইছি এখানে, দেখছেন?
হুম হুম হুম
আমরা এখানে এটা এখানে রাখি, হ্যাঁ রাইখে আপনাদেরকে আবার দেখাচ্ছি আপনাদেরকে কেক বানায়া।
ওকে, হুম ওকে, দেখেন মানে
এই দেখেন কেকটা কিন্তু অলরেডি একবার বানাইছি, আবার দ্বিতীয়বার আপনাদের জন্য তৈরি করতেছি। যারা অনেকে দূরের থেকে দেখতেছেন আসলে কেক হয় কিনা জানেন কিনা কিভাবে করবেন, তো আমরা দেখেন এ দেখেন কাঁচা খামি দিয়েছি, তাই না ভাইয়া?
আচ্ছা, হুম ওকে, কাঁচা খাবে।
এটা একটা রাউন্ড কেক বানাইতেছি, এখানে আমরা মাফিনগুলো বসাই দিই।
ওকে, রাউন্ড কেক কিন্তু হবে।
হ্যাঁ দেখেন বাসা বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন, এর আগে কখনো কেউ এভাবে লাইভ দেখাইছে কিনা জানি না।
হুম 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 দেখতে পাচ্ছেন মাফিনগুলো কিন্তু বসিয়ে দেওয়া হয়েছে। ওকে,
আমি 10 মিনিট সময় দিব, আর ওভেনের নিয়মগুলো আমি বলে দিব, একটু ভিডিওতে দেখবেন।
হুম হুম
একটা ওভেন বানালে এটা হলো প্রথম টেম্পারেচার 180 বা 200 দিবেন আপনি, 200 দিলাম।
ওকে, 200, হুম
এখানে হলো কয়েলের ফাংশন, এটা হলো একদম অফ হয়ে যায়, এই চিহ্নটা দেখেন, এটা হলো উপরের দিকে কয়েল, মুরগি গ্রিলও করতে পারবেন, তখন উপর থেকে হিট হবে।
ওকে, হুম
এটা হলো নিচের দিকে শুধু হিট হবে দিলে এই সুইচটা এদিকে, আর এটা দিলে আপাল দো দুই দিকে হিট হবে।
আচ্ছা, ওকে, হুম
এটাই দিয়ে কেক মুরগি গ্রিল টিল করবেন।
আচ্ছা,
আর এটা হলো টাইম, যদি 5 মিনিট আমরা কিন্তু ফ্রি হিট দিছিলাম, 5 মিনিট খালি অবস্থা আগে ফ্রি হিট করে নেবেন।
ওকে,
ওভেন কিছু কাজ শুরুর আগে খাবার গরম করেন বা রান্না করেন বা আপনার কেক পুডিং পিৎজা যাই বানান, আগে ফ্রি হিট করে নিতে হয় ওভেনগুলোতে, 5 মিনিট খালি অবস্থায় গরম করে নিতে হয়।
হুম আচ্ছা,
তারপর অফ হয়ে গেলে তারপর আপনি 20 মিনিট সময় দিয়ে দিলাম। দেখেন 20 মিনিটের মধ্যে মানে বড় কেক, হ্যাঁ লাইটও আছে।
ওকে, 20 মিনিট। আরে বাপরে বাপ, আবার লাইটিংও আছে।
আপনার 10 মিনিট ওভার হলে দেখাবো মাফিন হয়ে গেছে কমপ্লিট। দেখবেন টাইমটা ঘুরলে ঘড়ির মতো ঘুরবে এটা, আর নিজে নিজে বন্ধ হয়ে যাবে এটা।
হুম ওকে, আচ্ছা,
আর এটা সবচেয়ে আজব কি জানেন, বাংলাদেশে সর্বপ্রথম মাল্টি ফাংশন ওভেন ইনভার্টার নিয়ে আসছে পেস্টিস।
ইনভার্টার টেকনোলজি।
এই যে আমার মুখের কথা না,
ভাই আমরা তো এসির মধ্যে ইনভার্টার দেখি, ফ্রিজের মধ্যে ইনভার্টার দেখি।
এটা ইনভার্টার এনার্জি সেভিং। এটা দেখেন inverter oven, Prestige company, Japanese technology.
Okay, inverter oven.
যেটা হলো আপনার দুইটা আছে এখানে এয়ার ফ্রাই ওভেন, এই দুইটা কিন্তু এয়ার ফ্রাই ডাবল ডোর।
হুম হুম হুম
আর এখানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা আছে হলো আপনার মাল্টি ফাংশন, যেটাতে খাবার গরম কেক, বিস্কিট, পিৎজা, মুরগি গ্রিল যা করতে চান সব এভরিথিং করতে পারবেন।
করা যাবে।
আর এটা কিসের জন্য বলতেছি ভাই, এটা অনেক আছে কেক বানাইতে পারে না ঠিক মতন, ধরা খাইছে, তাদের জন্য আজকে লাইভ দেখাচ্ছি।
ওকে। হুম হুম।
আমরা অলরেডি বানাইছি, আপনি আসছেন করলে আবার বানাই দেখাচ্ছি।
ওকে
অনেকে বলতে হয় ভাই এটা হয়েছে কিনা, এটা কিন্তু আমরা একটা ম্যাঙ্গো কেক বানাইছি, ম্যাঙ্গো।
ওকে। আচ্ছা আচ্ছা।
আপনার কালার যেটা, আমাদের কিন্তু কেকের সব বিজনেস
ওকে। ও আচ্ছা, মানে দেখেন যারা বিশেষ করে যে সকল আপুরা বাসায় বসে কেক বা বিস্কিটের বিজনেস করতে চান, বেকিং আইটেমের বিজনেস করতে চান, আপনারা কিন্তু চমৎকার সকল ধরনের জিনিস কিন্তু আপনারা কিন্তু একই ছাদের নিচে কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা ভাই, আপনার কাছ থেকে বিভিন্ন ধরনের যে ফ্লেভার প্রয়োজন হয়,
ভাই, কেকের A to Z dice থেকে শুরু করে কালার, ফ্লেভার, বক্স, বুট সব বিক্রি করি। যার শুধু আজকে ওভেনটা কিসের জন্য, আমরা অনেক দিন যাবত এই ওভেন কেক বিক্রি করি। অনেকে আছে ধরা খাইছেন ভালো কুপটা ওভেন পান না, তাদের জন্য আজকে লাইভ দেখাচ্ছি। এটা বিশ্বের সবচেয়ে সেরা একটা কোম্পানি পেস্টিজ, যাতা কোনো ব্র্যান্ড না।
ওকে, পেস্ট্রিজ ব্র্যান্ড। আচ্ছা।
রিপ্লেস গ্যারান্টি 5 বছর, কোনো আলতু ফালতু কোনো কথা নাই যে কয়েলগুলো কাটবে ভিতর নতুন দিয়ে দিব।
হুম হুম হুম।
রিপ্লেস গ্যারান্টি 5 বছরের রিপ্লেস গ্যারান্টি, 7 বছর ওয়ারেন্টি। আর কারেন্ট বিল যদি 150 থেকে 200 টাকার বেশি আসে ফেরত দিতে পারবেন।
ওকে, চলেন তাহলে শুরু করি। কি বলেন ভাই, সর্বনিম্ন ভাই 2000 থেকে 2500 টাকা বিদ্যুৎ বিল আসে।
এটা ইনভার্টার এনার্জি সেভিং ভাই, এটা সাধারণ ধারণা থাকে, এটা 1600 2000 ওয়াটের একটা ওভেন এটা হইতে পারে, কিন্তু এটা ইনভার্টার টেকনোলজি এক। আর এগুলো হলো কি জানেন, যারা প্রতিদিন 1 ঘন্টা করে ব্যবহার করে তার হিসাব 30 দিনে 30 ঘন্টা ব্যবহার করলে এই কারেন্ট বিল।
আচ্ছা।
আর যারা ব্যবসা করবেন তারা এটা প্লাস করেন কয়েক ঘন্টা, আপনার 30 ঘন্টার হিসাবটা হলো এটা।
হুম হুম হুম।
আর কথা কিন্তু ক্লিয়ারভাবে বুঝে নেবেন।
ওকে।
আর অর্ডার করার সিস্টেমটা আমি বলে দিব, দাম বলে দিব, সাইজ বলে দিব। আমাদের দোকান হলো নিউ মার্কেট সিটি হল বিশ্বাস বিলাসের নিচতলা আমাদের দোকান। দুইটা দোকান আছে, 54 নম্বর একটা 133 শাকিল কুকারিজ। এই 4টা নাম্বার হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিবেন, হেল্প করবো। ঢাকার বাইরে নিতে পারবেন, সেক্ষেত্রে অ্যাডভান্স করতে হবে 500 টাকা। অ্যাডভান্স ছাড়া কোনো প্রোডাক্ট আমরা দেই না।
আচ্ছা। ওকে, চলেন তাহলে আমরা শুরু করি ওভেন।
বাংলাদেশে যে কোনো জায়গায় নিতে পারবেন, গ্যারান্টি, রিপ্লেস গ্যারান্টি। কেক এরকম নিবেন, কেক বানাবেন, তারপরে টাকা দিবেন।
আচ্ছা, চমৎকার।
চ্যালেঞ্জ।
ওকে
বাংলাদেশে কোনো দোকানদার এই কথাটা বলে না যে এইভাবে যে বানায় দেখে তারপর টাকা দিবেন।
ওকে,
10 মিনিটের মধ্যে কেক হবে, মাফিন কেক। বড় কেক করলে 15 থেকে 20 মিনিটের মধ্যে।
মাফিন কেক। আচ্ছা, তাহলে কত লিটার থেকে আজকে শুরু হবে ভাইয়া?
ভাই একটা ওভেনে যে আমি বললাম না একটা ওভেন কিনলে কি কি গিফট দিব, একটা ওভেনে মূলত যে জিনিসগুলো থাকে প্রতিটা ওভেনের সাথে এই জিনিসটি থাকে, আমি দেখাই দিই।
হুম হুম। ওকে।
এটা প্রতিটা ওভেনে থাকবে, এটা সবাই ধারণা থাকে, তারপর আমি বলে দিব আপনাকে।
হুম।
এখানে থাকবে কি একটা ওভেনে যেটাই কিনেন 20 লিটার কিনেন আর 100 লিটারই কিনেন, এটা মুরগির গ্রিল করার জন্য একটা স্ট্যান্ড, যেটা যে মুরগি কাটার মধ্যে একটাই নিচে দেখছেন, দুই পাশে দিয়ে কাটা দিয়ে একটা নিচে, এই স্ট্যান্ড বের করার জন্য এটা, ট্রে বের করার জন্য একটা নেট, একটা কালো নেট।
ওকে। হুম হুম। আচ্ছা। ওকে।
এটা মূলত এটা ওভেনের জিনিস, এটা এই জিনিসগুলো থাকবে এটার সাথে, প্রত্যেকটা ওভেনের মূল জিনিসগুলো এটা।
আচ্ছা আচ্ছা। ওকে, এটা কয় লিটার হবে?
এখানে কি কি না করতে পারবেন, কি করতে পারবেন, সব ফাংশন এখানে সব দেওয়া আছে, কি কি করতে পারবেন সব দেওয়া আছে।
ওকে।
15 থেকে 20 মিনিট।
আচ্ছা।
আচ্ছা ভাই এখানে দেখেন, একটু কাছে আসলাম, একটা জিনিস দেখাই।
হুম।
এখানে দেখেন লেখা আছে মুরগি গ্রিল করলে 20 থেকে 30 মিনিট, মাছ ফ্রাই করতে পারবেন, রুটি বানাইতে পারবেন, খাবার গরম করতে পারবেন 10 মিনিটে, কেক বানাইতে পারবেন 10 থেকে 25 মিনিট, পিৎজা বানাইতে পারবেন, এভরিথিং কিছুগুলো দেওয়া আছে, অটোমেটিকভাবে করতে পারবেন। এটা অটো দেওয়া আছে, শুধু এই ফাংশনগুলো সেট করে দিবেন আপনি।
আচ্ছা, অটো টেম্পারেচার। আচ্ছা আচ্ছা, চমৎকার।
আর প্রত্যেকটা প্রোডাক্টের এই যে আনব্রেকেবল গ্যারান্টি ভাই।
ওকে। আরে বাপরে আয় হায় হায় গেল ভাইয়া।
অনেকে বলে ভাই ডাবল ডোর, ভাই ডাবল ডোর কোনগুলো হয়? পাতলা গ্লাসের গুলো হয়, একটা বাংলাতে তার একটা কাজ করে।
হুম হুম হুম
আর এটা হলো এমন গ্লাস, 5 বছরে যে কোনো প্রবলেম হবে ফেরত ভাই।
ভাই চমৎকার কালার দেখতেছি।
হ্যাঁ, আর এই ওভেনগুলোর সাথে কি কি থাকে আমি একটু শুধু দেখাই দিই, আবার হাতে করে নিয়ে দেখাই দিই।
ওকে হুম ওকে
এই একটা চিমটা থাকবে, এটা হলো মুরগির গ্রিল করার জন্য নেট।
ওকে হুম হুম হুম
এই গ্রিলের কাঁটাটা হলো যেখানে, এটা কিভাবে সেট করবেন, এই যে একটা গাঁট, এই একটা লম্বা গাঁটটা থাকবে, যে গ্রুপের মাঝখানে ঢুকবে, এটা এখানে ঢুকাই দিবেন, এই যে এখানে সুইচটা দিবেন, আর এই যে এদিকে উপর দিকে বা নিচের দিকে দিলে এটা ঘুরবে আর হিট হবে।
আচ্ছা, জাস্ট এইখানে বসায় দিলেই কিন্তু হবে। চমৎকার। হুম
এটা খুলে ফেলাইলে ঘোরা বন্ধ হয়ে যাবে এটা।
আচ্ছা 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 ওকে চমৎকার।
হ্যাঁ, তারপরে থাকবে কি, এই একটা কেক দুইটা যদি করি, একটা একটা কেক দিব, একটা পিজা দিব, এক কারেন্ট বিলে দুইটা খরচে কাজ করব, দুইটা একটা এখানে একটা থাকবে, এই একটা বিস্কিটের ট্রের মতো একটা থাকবে, এটা এটা একটা ওভেনের সাথে থাকবে।
আচ্ছা আচ্ছা ওকে, দুইটা নেট থাকবে। ওকে, একটা ট্রে কিন্তু থাকবে। এই হচ্ছে ওভেনের সাথে থাকবে।
আর এই দুইটা কাজটা কি জানেন?
আচ্ছা, প্রত্যেকটাতে কি ভাই সেম জিনিস থাকবে?
হ্যাঁ, প্রত্যেকটাই। এই জিনিসটা হলো কি, এটা বের করার জন্য, এই ট্রেটা বের করার জন্য, এটা প্রতিটা ওভেনের সাথে তো এটি থাকবেই, এটা হলো বের করার জন্য এটা।
ওকে হুম ওকে
হ্যাঁ, আর এই তিনটা জিনিস, এটা হলো এটা কাটা মুরগি আটকানোর জন্য, এটা বের করার জন্য এটা, বা এই যে ধরে নিয়ে এই যে টান দিয়ে এটা বের করে নিয়ে আসবে।
আচ্ছা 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 ওকে। কিন্তু ভাই গরম মুরগি কিভাবে বের করবে? এই দেখেন, মানে কোনো ধরনের সমস্যা কিন্তু হবে না।
তো এই জিনিসটা ওভেনের জিনিস থাকবে, গ্যারান্টি কার্ড থাকবে, ক্যাশ মতো লিখে দিব।
ওকে চমৎকার।
আর আজকে আমরা যা গিফট দিব, আর প্রতিটা ওভেনের সাথে কিন্তু লাইট আছে, ডাস্ট ট্রে আছে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাংলাদেশে এই কোনো ওভেনের সাথে ডাস্ট ট্রে থাকে না, তাহলে ওভেন কয়েল নষ্ট হয় না, বডি নষ্ট হয় না।
ময়লা হবে না।
এখানে ভিতরে কিন্তু লাইটে জ্বলতেছে দেখছেন।
হুম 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 ওকে
আর এই ছোটো সাইজের যেটা 20 লিটার, এটার সাথেও কিন্তু ডাস্ট ট্রে আছে ভাইয়া।
আচ্ছা, এটা মাত্র 20 লিটার।
বাংলাদেশে এত ছোট ওভেনে কখনো ডাস্ট ট্রে দেয় না, মুরগি গ্রিল করা যায় না। হ্যাঁ, মাত্র 20 লিটার, যারা নতুন একদম নতুন 20 লিটার হলেও কিন্তু ভাই অনেকে বলতে এত ছোট ছোট না, কিন্তু এটা তো 5 পাউন্ডের কেক করতে হবে।
হুম হুম
ভিতরে জায়গা কতটুকু আছে? 1 ফিট বাই 11 ইঞ্চি।
1 ফিট বাই 11 ইঞ্চি,
এমনি আছে এই ভিতরে আছে এমনি 1 ফিট, ভিতরে এমনি আছে 11 ইঞ্চি।
ডিপ আছে 11 ইঞ্চি।
এটা নতুন যারা ছোটখাটো একটা কেক টেক বাসা বানায় খাইতে চান বাচ্চাদের জন্য, তাদের জন্য এটা পারফেক্ট সাইজ।
ওকে আচ্ছা,
তারপরে দেখেন প্রতিটা ওভেনে কিন্তু আনব্রেকেবল ডোর, প্রতিটা ওভেন ভাঙবে না, ফাটবে না, 20 লিটার ক্যাপাসিটি।
ও চমৎকার। হুম হুম ওকে, আমরা এখন ক্যাপাসিটি গুলো বলে দিব, প্রাইসিংটা বলে দিবেন।
ভাই একটু গিফটটা দেখাই, আমাদের ভিডিওটা সারা 6 মাস পর্যন্ত এই অফারটা থাকবে, যারা নেবেন দামটা থাকবে ফিক্স, গিফটটা থাকবে, আর গাড়ি ভাড়া আলাদা দিতে হবে আপনাকে।
আচ্ছা, আগে গিফটটা তাহলে দেখা দেন। ওকে চমৎকার।
আমাদের এখানে একটা 15 পিস কেক সাজানো, জন্মদিনে কেক সাজানো 15 পিসের একটা পুরালাই লেখা আছে, 15 পিসের একটা নজল সেট, এটা ডেকু নজল সেট বলে 15টা নজল থাকবে, মাথা ক্যাপ সব টোটাল এখানে বক্সের মধ্যে 15টা আইটেম থাকবে, 15টা আইটেম।
হুম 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 নজল স্যার। ওকে আচ্ছা ওকে,
এখানে হলো 15 পিস। এই ডাইসে তেল দেওয়ার জন্য, ব্রাশ করার জন্য এটা হলো দুইটা, 15 2 17, এই একটা লম্বা একটা স্কোয়ার, 18 19, এটা কেক কাটার ছুরি 20, বাটার লাগানোর জন্য একটা নাইফ 21, একটা হাটমূল 22, একটা ইলেকট্রিক বিটার
দুইটা 17, হুম 18, 19, 20, 21, ওকে 23,
23, এটা হলো আপনার 8 পিসের একটা 8টা একটা কাপ সেট।
মেজারমেন্ট
হ্যাঁ, 23 আর হলো 8 31, একটা স্ক্যাপার, এটা একটা চিরুনি 31, এখানে 34, একটা রাউন্ড মোল্ড 35, এখানে 20 পিস আছে হলো পাইপিং ব্যাগ।
23 আর 8 হচ্ছে 31। হুম ওকে চিরুনি 34, ওকে, 35,
এই ব্যাগটার কাজটা কি জানেন, এখানে নজল দিছি 15টা ধরেন, একটা ব্যাগ দিলে কালার চেঞ্জ করতে গেলে তখন আর পারবেন না, তখন এই জন্য ব্যাগ চেঞ্জ, কালারও চেঞ্জ, আলাদা আলাদা সেট করে নেবেন।
ওকে, 55 পিস। হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, 20টা পাইবেন ভাই।
এখানে 20টা পাইপিং ব্যাগ আছে, তাহলে 55 পিস।
ওকে,
সাথে আছে কেক বোর্ড, কেকটা ট্রেতে সার্ভ করবেন যে বোর্ড।
হুম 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 মানে স্টার্টিংয়ে যা যা লাগবে সব দিয়ে দিবেন।
হ্যাঁ, এই কয়টা আইটেম থাকবে 6 মাস, ভিডিও ছাড়ার পরে 6 মাস পর্যন্ত ফ্রি, যে কোনো সাইজটাই কিনবেন।
ওকে, এই 57 পিস কিন্তু যে কোনো সাইজের সাথে কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু পেয়ে যাবেন চমৎকার এই গিফটগুলো।
বাংলাদেশে এই একটা বিটার কিনতে গেলে 1800, 900, 1000, বর্তমানে 1000 দাম, আগে ছিল একটু কম লাগবে।
ওকে,
এইসব আইটেমগুলো শুধুমাত্র ওভেনটা কিনলে পাবেন।
আচ্ছা,
যদি এই ওভেনটা যারা কিনবে তারা শুধু 6 মাসের জন্য এই অফারটা থাকবে। এই বিটার সহ 57 পিস গিফট।
ওকে, আচ্ছা, এখন তাহলে আমরা চলে আসি সাইজ এবং প্রাইজে।
ভাই প্রতিটা প্রোডাক্ট কিন্তু রিপ্লেস গ্যারান্টি, কিন্তু কোনো ওয়ারেন্টি না, কয়েলে হিট হবে না, সুইচে কাজ করবে না, ফেরত।
ওকে ওকে, আচ্ছা, চমৎকার।
আমি কিন্তু টাইম কথা বলতে কিন্তু 10 মিনিট হয়ে গেছে, দেখেন 10 মিনিটের কাছাকাছি।
ও মাই গড, দেখেন অলরেডি দেখেন কতটা সুন্দর হয়েছে।
দেখেন আমি মাফিনটা দেখাই, দেখেন মাফিনগুলো কিন্তু ফাইটে গেছে। অনেকে বলতেছে যে ভাই এটা কি, আমরা কিন্তু এটা আপনারা কি কেক দিছি জানেন, এটা হলো mango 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 flavour, এই জন্য সাদা সাদা দেখা যাচ্ছে।
কি কেক ভাই? Mango flavour. আচ্ছা আচ্ছা,
চকলেট দিলে চকলেট কালার, আমরা কিন্তু অনেক ধরনের কালার বিক্রি করি ভাইয়া, colour, dice, cornflour, chocolate, cream, board, box সব বিক্রি করি, এভরিথিং যা লাগে কেক বানানোর।
এইখানে কিন্তু বিভিন্ন ধরনের colour কিন্তু আছে। ওকে, হুম হুম
তো ভাই এখানে দেখেন হইতে থাক, আমি এটা বন্ধ করি।
ওকে, এই ফাঁকে আমরা প্রাইসগুলো বলে দিই এবং সাইজগুলো দেখিয়ে দিই।
ভাই আমাদের কাছ থেকে ওভেন নেবেন, কাজ করবেন, যদি কাজ না হয় ফেরত, এক কথাই বলতেছি।
আচ্ছা, ওকে, 20 লিটার
এটা হলো 20 লিটার ওভেন, এটার দাম থাকবে অফারের দাম অনলি মাত্র 6500, 6 মাস মাত্র 500 অ্যাডভান্স করবেন, ঠিকানা দেবেন, পাঠাবো।
মাত্র মাত্র 6000 টাকায় হবেন
Dhaka সিটির ভিতরে ক্যাশ অন ডেলিভারি।
ভাই, মাত্র 6000 টাকায়।
এটা অফার চলতেছে, এটা 6 মাস পরে এটার দাম থাকবে আপনার 8000 টাকা, আবার গিফটও পাবেন না, কারণ এটা inverter technology, energy saving, multi function, multipurpose, roast grill till যা করতে চান সব হবে, না হলে ফেরত।
ওকে, হুম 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 ওকে, মাত্র 6000 টাকা,
আমি 5 বছর রিপ্লেস গ্যারান্টি, আর ওয়ারেন্টি থাকবে ভাই 7 বছর।
7 বছর।
ওয়ারেন্টিটা হলো কি পাঁচ নষ্ট হবে টাকা দিতে হবে, আর গ্যারান্টি মানে কি চেঞ্জ করে দিব।
ওকে, পাশে, আচ্ছা, এই পাশে দেখতেছি আরো একটা মডেল আছে, এটা কত রাখছেন?
ভাই এটা হলো আমাদের কাছে এই মডেলটা হলো মাল্টি ফাংশন, আর এটা হলো এই দুইটা হলো এয়ার ফ্রাই।
ওকে,
এটা হলো 30 আর 40, এটা পরে বলতেছি, এটা দামটা বলি।
হুম,
এটা হলো 33 লিটার, যেটা আমরা কেক বানাইতেছি।
ওকে, আমরা দ্রুত দেখাবো, যার যেটা ভালো লাগে।
এটার দাম হলো 15 বাই 14, ভিতরে ট্রেন লম্বায় 15, ভিতরে 14।
ওকে,
এটা আর এটা কিন্তু একই মাপ, এটা 35, এটা 33।
হুম হুম হুম
এই যে বক্সটাগুলো দেখেন, এটা হলো 1600 ওয়াটের, ঠিক আছে।
33। এই হচ্ছে কিন্তু বক্স, 1600 ওয়াটের মধ্যে হবে।
এটা হলো 33 লিটার ওভেন, যেটা কেক বানাইতেছে এখন, এটার দাম থাকবে 8500, সাথে 57 পিস ঘি ফ্রি।
ওকে, 8500 টাকা। ওকে, চমৎকার। আচ্ছা আচ্ছা, এই রেড কালারের যেটা,
এটা হলো আপনার 33 লিটার, এই যে রেডটা, এই যে রেড কালার যেটা, এটা হলো বক্স হলো যেখানে দেখেন, এই যে 35 লিটার, সরি, এই দেখেন যা করতে চান সব হবে, কাজ না হলে ফেরত।
ওকে, 35 লিটার। ওকে, চমৎকার। আচ্ছা,
কারণ এত সুন্দর বাংলাদেশে কোনো ওভেন এখন পর্যন্ত বের হয় নাই।
ওকে, এর নিচে দেখতেছি আরো একটা আছে।
জাপানিজ টেকনোলজি, চায়নার তৈরি কোম্পানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটা দাম হলো আমাদের 8800, 35 লিটার।
আর ওকে, চমৎকার।
এই যেটা 35 লিটার 8800, 6 মাসের অফার, সাথে বিটার সহ গিফট।
ওকে,
তারপরে হলো এটা হলো 45 লিটার, এটার মাপটা, এটা 33 আর 35 কিন্তু একই সাইজের, হ্যাঁ একটু 19-20 হাফ ইঞ্চি।
হুম, আচ্ছা আচ্ছা,
এটা 16 বাই 15 আছে ভিতরে মাপ।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা বেকারি যারা করে বা ব্যবসা যারা করে তাদের জন্য পারফেক্ট।
ওকে, আচ্ছা, এটার দাম রাখতেছেন?
এটা সুইচটা কিন্তু চারটা সাইজটা, সুইচটা কি কিসের জন্য জানেন?
ওকে,
এখানে শুধু গ্রিলের সুইচটা আলাদা করে দিয়ে দিয়েছে, শুধু গ্রিল ঘুরাইতে চাইলে এই সুইচটা দিতে হবে, আর বাকিগুলো এগুলার কাজই।
আচ্ছা, Same function.
হ্যাঁ, তো এটার দাম আমাদের কাছে যারা নেবে তাদের জন্য অনলি মাত্র থাকবে একদম 10,500, সাথে 57 পিস গিফট।
10,500।
এই যে বক্সটা হলো 245 মডেল নাম্বার, এই দেখেন ওভেনটা একদম 10,500, 45 litre, multipurpose oven কিন্তু, Multipurpose, এই জন্য একটু মানে কোয়ালিটি ভালো হয়, খাবার গরম থেকে শুরু করে সব করতে পারবেন।
ওকে, হুম হুম হুম, ওকে, চমৎকার। আচ্ছা, okay, premium quality.
এটা হলো 61 লিটার, এটা হলো 17 বাই 16 ভিতরে ট্রেনের মাপ।
ওকে, আচ্ছা,
এটা ওপেন করি না, এটা সবচেয়ে বড়, এটা বেকারিওয়ালারা বা বেশি ব্যবসা যারা করে এটা। আর বেকারিওয়ালারা এটা কিসের জন্য বেশি কিনে জানেন?
হুম,
এটা রিপ্লেস গ্যারান্টি থাকে মালের এবং পারফেক্ট কাজ হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার।
এটার দাম থাকবে 12,500, যেটা 61 লিটার, প্রেস্টিজ কোম্পানি।
12,500।
আচ্ছা, এখানে আসি এই যে এয়ার ফ্রাই ওভেন।
ওকে, হ্যাঁ,
অনেক আছে ভাই, এয়ার ফ্রাই ওভেনটা বলতে কি বোঝায় ভাই? ওভেনের কাজ সবগুলো একই, এটার মধ্যে কি একটা ফ্যান আছে যেটা গরম বাতাসে তেলটা ঝরায় নেয়।
আচ্ছা,
এক্সট্রা সুবিধাটা হলো এটাই, তেলটা ঝরায়। যেমন এয়ার ফ্রাই যেটাগুলো কিনি আমরা, একটা এয়ার ফ্রাই কিনি 8-10 হাজার টাকা দিয়ে, ওই মেশিনটা এটার সাথে আছে।
হুম, আচ্ছা, ওকে
এটা যার শুধু একটা মেশিন বসানো বেশি, যেটা হলো বাতাসের সাহায্যে তেলটা ঝরাই নিবে মুরগি গ্রিল করলে, এই ফাংশনটা বেশি আছে।
ওকে, 85% energy saving.
আর আমি প্রতিটা বললাম Energy saving inverter, 40 litre, Japanese technology, Japanese চায়নার তৈরি, প্রেস্টিজ কোম্পানি।
হুম, ওকে, আচ্ছা,
এটা হলো 40 লিটার, দাম মাত্র থাকবে কত?
ওকে, অনলি,
9,800। বাংলাদেশে এয়ার ফ্রাই একটা 40 লিটার হবে, আগে ছিল 12, 13, 14 হাজার।
তা তো অবশ্যই।
কোম্পানি অফার দিছে শুধুমাত্র 6 মাসের জন্য, যাতে সবাই নিতে পারে।
ওকে, মাত্র 9,800।
একদম 9,800, 40 লিটার এয়ার ফ্রাই হবেন, 5 বছর রিপ্লেস গ্যারান্টি ভাই।
ওকে, চমৎকার। আচ্ছা, এই 40 লিটার।
তারপরে আছে এটা হলো আমাদের 30 লিটার, এই দেখেন যেটা 30 লিটার, এই যে এই সাইজটা 30 লিটার।
হুম,
এটা একটু মাপটা বলে দেয়, অনেকে বলে ভিতরে মাপটা বলতেছেন না কেন, দূরের থেকে অর্ডার করবে।
ওকে, হুম,
এটা তো ভিতরে জায়গা আছে 13 ইঞ্চি বাই 12 ইঞ্চি, এটাগুলো কিন্তু লাইট আছে।
13 ইঞ্চি বাই 12 ইঞ্চি। ওকে, চমৎকার।
আর সুইচগুলো একই সিস্টেমের।
হুম হুম হুম,
এই যে এয়ার ফ্রাই, এখানে ফ্যানের চিহ্নটা দেওয়া আছে দেখেন, যখন এয়ার ফ্রাইয়ের কাজটা করবেন হিট হবে এবং এয়ার ফ্রাই ইউজ করতে পারবেন।
আচ্ছা, এইখানে কিন্তু ফ্যানের কাজ কিন্তু দেওয়া আছে, চমৎকার।
হ্যাঁ, ডাবল ডোর, এটি কিন্তু ডাবল ডোর, আনব্রেকেবল, আনব্রেকেবল।
আরে বাপরে বাপ, চমৎকার। ওরে ভাই,
এটার ভিতরের মাপটা বলে দেই, প্রত্যেকটা ডাবল ডোর।
হুম, ওকে,
এটা হলো 15 বাই 14,
15 বাই 14 ইঞ্চি কিন্তু হবে, খুব চমৎকার।
হ্যাঁ 15 বাই 14 না সরি একটু কম আছে, এটা 15 বাই 11।
আচ্ছা,
তো এটার মাপটা হলো 40 litre, standard size, multi function air fry oven inverter.
11, ওকে, আচ্ছা, okay. তো এখন তাহলে 34।
এটার দাম 9,800, 8,800 একদম।
ওকে, তো চমৎকার এই প্রোডাক্টগুলো ভিউয়ার্স আপনারা যারা অর্ডার করতে চান, স্ক্রিনে কিন্তু ভাইয়ের নাম্বার দেওয়া আছে, আপনারা কিন্তু দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন। আর 6 মাসের অফার।
আবারও দেখাই দেয়, আমার দোকান হলো শাকিল কুকারিজ, 54 নম্বর দোকান, 133। এই 4টা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, প্রয়োজনে ভিডিও কল দিবেন, অনেক সময় নেটওয়ার্ক সমস্যা, ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করবেন।
ওকে, ওকে, আমরা কিন্তু
আমি একটা কথা বলি, Dhaka সিটির ভিতরে ক্যাশ অন ডেলিভারি, Dhaka সিটির বাইরে নিলে 500 অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট এরকম রেডি রাখবেন, ডেলিভারি ম্যান যাবে, কেক বানাবেন 10 মিনিটে, মাফিন বড় কেক বানাবেন 20 মিনিট। দেখেন কালারটা কি হয়েছে, দেখছেন?
ওকে, কালারটা কতটা চমৎকার।
কেকটা ঠান্ডা হলে অনেক সুন্দরভাবে কালার হয়। আমি এখানে একটা আগে বানাইছি, আবার আপনাদের জন্য বানাইছি আবার নতুন করে, একটু আমি দেখাই দিই।
হুম হুম ওকে ওকে, দেখেন আমরা যেটা বানিয়ে রেখেছিলাম আপনাদেরকে কিন্তু করে কিন্তু দেখিয়ে দিব একবারে সরাসরি কিন্তু ভিডিওতে।
হ্যাঁ, আমি এখন হয়ে গেছে আমাদের, এখনো কিন্তু আর 5 মিনিট সময় আছে, তারপর আমি একটু দেখাই, কারণ আমাদের ভিডিও টাইম শেষ।
ওকে,
এবং দেখেন কালার হয়ে গেছে, একটু দমটা নেওয়ার জন্য একটু সময় দিলে ওয়েস্ট হয়।
ওকে, অনেক ওয়াও, খুব চমৎকার এবারে।
দেখছেন ভাই, ভাই কালারটা দেখছেন, এটা ফাইটে গেছে, দেখছেন ভাই?
আরে বাপরে বাপ। আচ্ছা, এটার উপরে রাখেন। হ্যাঁ দেখেন একবার কতটা চমৎকার হয়েছে,
আমরা যা কথা কাজে মিল যদি থাকে তাহলে দিবেন।
মানে ওকে, কথা কাজে মিল কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু পাবেন। তো এতক্ষণ যাবত আমাদের সাথে
একদম লাইভ। কেকটা কতটুকু সুন্দর হয়ে ফুলছে দেখছেন।
তো এতক্ষণ যাবত আমাদের সাথে ভিডিওতে যারা যুক্ত ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। চমৎকার এই প্রোডাক্ট আপনারা যারা অর্ডার করবেন, স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শাকিল ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।